আমাদের সামনে একটি দিবস আছে, 31st night. কি নাইট? আমরা বাংলা দিবস পালন করি না, বাঙালি, কিন্তু ইংরাজি দিবস এই যে চলবে, এই দিবস যারা পালন করবে, এক নম্বর তাদের জন্য দুঃসংবাদ, সে আর মুসলমান থাকবে? আর কথা বলে, সে আর মুসলমান থাকবে? আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তুমি হিন্দুদেরকে ভালোবাসো, হিন্দুদের কাছে যাও, অমুসলিমদের কাছে যাও, খ্রিস্টানদের কাছে যাও, তুমি তাদেরকে ভালোবাসো। আল্লাহ নবী বলেন, যে যাকে ভালোবাসে সে তার দলের অন্তর্ভুক্ত হয়ে যায়, সে আর মুসলমান থাকে না, সে আর মুসলমানদের মধ্যে তার নাম থাকে না। গান বাজনার মধ্যে লিপ্ত, হ্যাপি নিউ ইয়ার মুসলমানদের কোরআন হাদিসে নাই, আছে, আমরা পালন করি। আল্লাহ নবী বলেন, এরকম যারা পালন করবে মুসলমান থাকবে না। দুই নম্বর দুঃসংবাদ, যারা এই 31st night পালন করবে, দুই নম্বর তাদের জন্য বিপদ হলো তাদের আমলনামায় জিনার গুনাহ লেখা হয়। কিসের গুনাহ? জিনা। জিনা। কেন কেন হুজুর, আমি তো জীবনে জেনা করি নাই, কোনো নারীর কাছে যাই নাই। কয় শুধু নারীর কাছে গেলে জেনা হয় এটা নয়, কখনো কখনো কানের জেনা হয়। কিসের জেনা? কখনো কখনো চোখের জেনা হয়, কখনো কখনো অর্থ দিয়ে জেনা হয়। সেজন্য জেনার গুনাহ থেকে বাঁচার জন্য এগুলো পালন করা যাবে। আপনি 31st নাইটে যারা এই নাইট পালন করবে, 3 নম্বর বিপদ হলো তার জীবন থেকে বরকত চলে যাবে, রহমত বরকত তার জীবনে থাকবে। কিসের কি? সে ইবাদত করবে, একটা বছর চলে গেল তার মাঝ থেকে, সে এখন গানের আয়োজন করে। আল্লাহ নবী বলেন, যেই কাজের শুরু বিসমিল্লাহ দিয়ে হয় না, ওই কাজটা অসম্পূর্ণ থাকে, বরকত থাকে না। আর আমরা বছর শুরু করলাম কি দিয়ে? গান, ডিজে পার্টি, সাংস্কৃতিক অনুষ্ঠান, একদম পবিত্র অপবিত্র কোনটা যে কি করলাম নিজেই জানি না। সেজন্য অপবিত্র জিনিস, পবিত্র জিনিসকে আপনি অপবিত্র জিনিস দিয়ে শুরু করলেন। বছর আসতেছে, 26 সাল শুরু হবে, এটা পবিত্র না অপবিত্র? পবিত্র, ভালো। একটা বছর চলে গেছে আমাদের জীবন থেকে, আরেকটি সুন্দর বছর আসতেছে, সামনের দিন আসতেছে। এখন অপবিত্র জিনিস দিয়ে শুরু করলাম, গান বাজনা, ডিজে পার্টি, নর্তকী এনে নাচাইতেছি। আল্লাহ নবী বলেন, এরকম যারা করে তাদের জীবনে বরকত থাকে না। সেজন্য এরকম অশ্লীলতার সাথে মুসলমান অ্যাডজাস্ট হতে পারে।